এই যে কালা মরিচগুলা বুঝছেন আছে না, একবারে দান্না মরিচ, এটা লোক মানে করে লই খাই। আসসালামু আলাইকুম আরা ফুরা ভাইয়েরা, আপনারা ব্যাকে বালা আছেন? আই তো বালা আছি। জীবনে বহুত ধরনের মরিচ খাইছি বুঝছেন নি, কাঁচা মরিচ খাইছি, হটকা মরিচ খাইছি, লম্বা মরিচ খাইছি, বাড়ি মরিচ খাইছি, কত রঙের মরিচ যা ফুরা ভাইয়েরা খাইছি হিসাব নাই। কিন্তু কালা মরিচ, কালা মরিচ কয়জনে খাইছেন? হ্যাঁ, আঙ্গু বাইর লগে দিয়ে নুরিয়াফা দেখছিলাম ইগে কালা মরিচের গাছ লাগাইছিল, হেতে মনে হয় নুরিয়াফা তো ইগে দুগা টেস্ট করবে বলি লইছি। কিন্তু এত কালা মরিচ আর কোনোদিনও আনে কি কয় জানি খাইও ন লইও ন। হঠাৎ করে সিনোয়া দোকান মানে চাইনিজ দোকানে গেছে আর দেখি যে কালা মরিচগুলা, এই যে কালা মরিচগুলা বুঝছেন না পুরা ভাইয়ারা। তা আমার কত হয়েছে এত ধরনের মরিচ খাইছি, টেস্ট করছি, আজ যে একটু কালা মরিচ দি ভাত খামু কি কনা ফুরা ভাইয়ারা। হরে এমনি দাঁতের যন্ত্রণা মরি যাইয়ের আজ যে কয়দিন ধরেই কথা কয়েছেন দাঁতে ফেসার হরে বুঝছেন নি। আহারে আর কইয়েন না, বন্যায় তো ব্যাগ কিছু ডুবি যার গই, আল্লাহ দোয়া করি আল্লাহ ব্যাগ কিছু লাজে ঠিকঠাক করি দে। হরে আমি এই যে কালা মরিচ গুণ আছে না, এই যে কালা মরিচ গুণ আনছি সান, এটা হচ্ছে দান্না মরিচ, এটা এটা হচ্ছে ছোট্টখাট্ট দান্না মরিচ আছে না, একবারে দান্না মরিচ, এটা এগুলো হচ্ছে একটা ছোটোখাটো দান্না মরিচ। তা আজ যে আমি এই যে কালা মরিচ আছে না, কালা মরিচ দি ভাত খামো, কিন্তু কালা মরিচ দি কে দি আমি ভাত খামো আপনারা ব্যাকে জানেন। কালা মরিচ দি ভাত খামো তো কে দি খামো আমি চিন্তা করছি। পরে আফুরা ভাইয়ারা আমি চিন্তা করছি ওই যে ভাত খামো ফ্যাট ফ্যাট শুরু হয়ে গেছে। পরে আমি একটু ইসা মাছ বুনা করে লইছি, ইসা মাছ শেষ হয়ে গেছে, তিন গানা চার গে ইসা মাছ আর দুগা ডিম ইসা মাছের লগে বুনা করছি। এটা হচ্ছে আমার, আপনারা যারা আমাকে রেগুলার ভিডিও দেখেন আপনারা জানেন এটা হচ্ছে আমার স্পেশাল খানা আফুরা ভাইয়ারা। তা আপনারা জানেন আই আপনার ইসা মাছ আর ডিম বুনা দি এই যে কালামরিচ কনে কনে খাইবেন চলিয়ে ইয়ে না ফুরা ভাইয়ারা, কালামরিচ দি ভাত খামো। তাই ডিম বুনা করছি ইসা মাছের লগে দি। আপনারা অনেকে কনি মেয়ে মে তোবা তোবা ইসা মাছের লগে ডিম বুনা দি কেনে খায়, আমরা খাই আঙ্গ অঞ্চলে খাই বুনা ডিমের লগে ইসা মাছ দিতে হারে, এটা কোনো সমস্যা না। আর হইছে এই যে কালা মরিচ আইয়েন সাই ধরে না পুরা বেড়া লোক মানে করে লই খাই। তা এখন আমি কালা মরিচটা টেস্ট করুম ডিম দিই। ঝাল আছে।
হুম, সে স্বাদ দান্না মরিচ। হুম, সেরকম পুরা খাওয়ার পয়েন্টে পয়েন্টে যাই বাড়ি খার। হুম, অনেক মজা দান্না মরিচ তো সে লেভেলের স্বাদ। দান্না জিনিসের ন হোয়াট. হুম হুম, কিন্তু ভাই হোটকা মরিচের কাছে সব হেল। হুম হুম, অনেক মজা। একটু সস লই আর ডিম আর লইছি।
অনেক মজা ফুরে বাইরা। আমার মুখ লাল হয়ে গেছে জাল খাই। হুম, মরিচ খান বালা, মরিচ খেলে আমার শরীরে ব্যাকটেরিয়া ট্যাকটেরিয়া মরে যাবো গই। আরে এই মাছ হরি যাওয়ার বুঝলাম না। আহ ইস, কবে যে দেশে যাবো। আর দেশে দেখতে খালি হটকা মরিচের গাছ লাগাইতাম ফুটা বেড়াম, কিন্তু দুর্ভাগ্যজনক তো হটকা মরিচ গাছ ওই তো থাইতো না। একটু সস লইছি, এই যে লাল গা খামো এবারে।
হুম, শুকর আলহামদুলিল্লাহ, খাইছি, আল্লাহ খাবারছে। ভাত বেশি খেয়ে লেছি যা। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা, নয়, দশ। দুই খাইছি, বেশি খাই না মরিচ। এখন রাত দ্বিগুণ হলে আবার খামু। আল্লাহ হাফেজ আফুরা ভাইয়েরা।